আসসালামু আলাইকুম। আইফোনের জন্য দেশের সবচেয়ে বড় রিটেল চেইন শপ applex থেকে আমি মোহাম্মদ দিন ইসলাম কুষ্টিয়াবাসীর জন্য দারুণ সুখবর নিয়ে আসতেছি। আগামীকাল নয় সাত দুই হাজার পঁচিশ বুধবার আমাদের কুষ্টিয়াতে ফ্ল্যাগশিপ স্টোর গ্র্যান্ড ওপেনিং। applex একটা শাখা কুষ্টিয়াতে যেন হয় এই জন্য অনেকের চাহিদা ছিল। আমরা আপনাদের চাহিদা মোতাবেক কুষ্টিয়াতে একটা বিশাল বড় শপ করছি পাঁচ রাস্তার মোড়ে। একেবারে পাঁচ রাস্তার মোড়ের পরিচয়টাই আমাদের applex দিয়ে হবে ইনশাল্লাহ। যেটা আগে নাকি ম্যান্স ওয়ার্ল্ড ছিল, ওই শপটাই আমাদের applex হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা নাকি কুষ্টিয়া থেকে আমাদের applex product কেনার জন্য আগে কষ্ট করে ঢাকায় আসতেন, আগামীকাল থেকে আর ঢাকা আসা লাগবে না। এবং আগামী আগামীকাল কুষ্টিয়াতে সর্বকালের সেরা অফার নিয়ে আসছি। আপনারা যারা নাকি ওয়েট করতেছিলেন, অপেক্ষা করতেছিলেন যে একটা ভালো প্রাইসে কেনাকাটা করবেন, তাদের জন্যই আগামীকাল বুধবার বিশাল বড় অফার নিয়ে আসছি। সেই সাথে আমাদের প্রত্যেকটা গ্র্যান্ড লঞ্চিং অফারের মধ্যেই আমরা কিছু ডিভাইস অফার করে থাকি, যে অফারটা শুধু আমাদের সাথে আপনাদের পরিচয় বহন করার জন্যই। এই যে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন, এই ফোন, এই ইয়ারবাডসটা কিন্তু অরিজিনাল না, তবে এই প্রোডাক্টটা যথেষ্ট ভালো এবং আমরা প্রাইস করতেছি শুধুমাত্র তিনশো ষাট টাকায় আপনাদের জন্য। এটা যদি আপনি রেগুলার কিনতে যান, আমরাও হয়তো দুই হাজার পনেরোশো টাকা সেল করি, বাট যদিও আমাদের স্টোর থেকে কোনো নকল পণ্য সেল হয় না, এটাও আমরা সেল করি না। শুধুমাত্র প্রমোশনাল অফার হিসাবে আগামীকাল বুধবারের জন্য গ্র্যান্ড লঞ্চিং উপলক্ষে মাত্র তিনশো ষাট টাকায় আমাদের কাছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন পাবেন, প্রত্যেকেই নিতে পারবেন। এর আগে পাবনাতে স্টক কম ছিল, দিতে পারি নাই, তবে আগামীকাল আপনাদেরকে ভরপুর দিব ইনশাল্লাহ। দ্রুত সকাল সকাল চলে আসবেন এটা নেওয়ার জন্য হইলে অন্তত। সেই সাথে ফোনে তো একটা ধামাকা অফার থাকবেই। এবং পাওয়ার ব্যাংক, জৈরুমের পাওয়ার ব্যাংক যথেষ্ট জনপ্রিয় একটা পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দশ হাজার এমএইচ। পাওয়ার ব্যাংকটা মাত্র সাতশো টাকায় গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে নিতে পারবেন। শুধুমাত্র বুধবার ওপেনিং ডেতেই এই অফারটা পাবেন, কন্টিনিউ না। সেই সাথে ম্যাগসেফের এই যে পাওয়ার ব্যাংকটা, এটা রেগুলার সেল পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকাই খুব একটা অ্যাভেলেবেল পাবেন না, বাট আগামীকাল থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায় কুষ্টিয়াবাসীর জন্যে। সেই সাথে আমাদের এই নিজস্ব প্রোডাক্ট যেটা আছে, এটা তো স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ। যে কোনো ফোন নেওয়ার সময় যদি আপনি আমাদের এই অফিসিয়াল গ্লাস এবং রিং নেন, এটা তো সর্বোচ্চ ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ। আমরা যেহেতু আইফোন এক্সপার্ট, শুধু আইফোন সেল করি, সেই জন্য আইফোনে আমরা একটা ভালো প্রাইসও করতে পারি কুষ্টিয়াবাসীর জন্য। সব থেকে বড় ধামাকা হয়েছে যে আমরা আপনাকে ইউজড ফোনের মধ্যে ডিসপ্লে, মাদারবোর্ড গ্যারান্টি সহ করে আপনাকে ফোন দিব, যেটা কুষ্টিয়াতে এর আগে কখনো কেউ দেয় নাই, আমরা আপনাকে দিব। এবং প্রাইস এর আগে এমন প্রাইস কুষ্টিয়াতে কখনো হয় নাই। আমি যদি আপনাকে নতুন ফোন থেকেই শুরু করি, নতুন ফোন আপনাকে আমি প্রত্যেকটা মডেল নেই, হ্যাঁ, আপনাদের কুষ্টিয়াবাসীর জন্যে সিক্সটিন, তারপরে থার্টিন। অফারটা শুরু করি। আইফোন থার্টিন কুষ্টিয়াবাসীর জন্য brand new intact inactive price থাকবে অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টি সহ। আপনারা হয়তো এতদিন ফোন কেনাকাটা করছেন, অফিসিয়াল ফ্রি ওয়ারেন্টির কথা শুনেনও নাই। আমরা কুষ্টিয়াতে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি দিব, কোনো হিডেন চার্জ লাগবে না। প্রাইস থাকবে মাত্র ষাট হাজার পাঁচশো টাকায়। ষাট হাজার পাঁচশো টাকায় iPhone thirteen international global version, আপনি কল্পনাও করতে পারবেন না কোথাও ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে থাকতেছে iPhone fourteen, iPhone fourteen price থাকতেছে মাত্র একাত্তর হাজার টাকায়। আপনি খুঁজলেন ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন একাত্তর হাজার টাকায় ঢাকাতেও কোথাও নাই, কুষ্টিয়া তো কল্পনাতীত। সেই সাথে আইফোন ফিফটিন প্রাইস থাকতেছে মাত্র চৌরাশি হাজার পাঁচশো টাকায় Singapore version, free official warranty সহ। এবং সিক্সটিন প্রাইস থাকতেছে মাত্র চৌরানব্বই হাজার পাঁচশো টাকায়। এমন প্রাইস এর আগে কখনোই হয় নাই। এবং আমি আপনাকে ইউজড ফোনে যদি প্রাইস করি, আইফোন টুয়েলভ, আপনারা হয়তো এর আগে কখনোই এমন প্রাইস শুনেন নাই। আইফোন টুয়েলভ আমরা প্রাইস করতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়, শুধুমাত্র কুষ্টিয়াবাসীর জন্য একত্রিশ হাজার পাঁচশো টাকায় পাবেন আইফোন টুয়েলভ। স্টার্টিং থাকতেছে আইফোন টুয়েলভ একত্রিশ হাজার পাঁচশো টাকায় সিক্সটি ফোর জিবি এবং one twenty eight G B price থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকায়। চৌত্রিশ হাজার টাকায় এর আগে কখনোই মনে হয় আপনারা আইফোন টুয়েলভ কুষ্টিয়া থেকে কিনেন নাই, আগামীকাল কিনতে পারবেন ইনশাল্লাহ। সেই সাথে টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে মাত্র সাতত্রিশ হাজার টাকায় টুয়েলভ। এবং টুয়েলভ প্রো আমাদের কাছে প্রাইস থাকবে, স্টার্টিং থাকবে মাত্র তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু, তেতাল্লিশ হাজার টাকা থেকে ছিচল্লিশ হাজার টাকার মধ্যে সবগুলা ইউনিট পেয়ে যাবেন। এবং টু ফিফটি সিক্স জিবি সাতচল্লিশ হাজার থেকে আটচল্লিশ হাজারের মধ্যে সবগুলো ইউনিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। সেই সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ এবং আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি, যেটা নাকি কুষ্টিয়াতে এর আগে কেউ দেয় না ইনশাল্লাহ, আমরা দিব আপনাদেরকে। এরপরে twelve pro max, twelve pro max আমাদের কাছে প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা থেকে শুরু, পঞ্চান্ন হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি সাতান্ন হাজার টাকা থেকে, যেটা কুষ্টিয়াতে এর আগে কখনোই হয় নাই। এবং ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি সমস্ত কিছুর গ্যারান্টি সহ। এবং থার্টিন, থার্টিনেরও প্রাইস থাকতেছে স্টার্টিং মাত্র তেতাল্লিশ হাজার টাকা থেকে শুরু এবং টু ফিফটি সিক্স জিবি ছেচল্লিশ হাজার টাকা থেকে শুরু। সেই সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি সহ আমাদের কাছে পাবেন। এবং ফোরটিন আমাদের কাছে পাবেন মাত্র স্টার্টিং থাকবে একান্ন হাজার টাকা থেকে, একান্ন হাজার টাকা থেকে আপনার ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে সবগুলা ইউনিট পেয়ে যাবেন। এবং থার্টিন প্রো, থার্টিন প্রো তো কুষ্টিয়াতে পাওয়াই যায় না, না কুষ্টিয়ার মানুষ তো থার্টিন প্রো খুঁজতেছেন। সেই সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টি সহ কুষ্টিয়াতে সর্বপ্রথম আমরাই দিতেছি, applex দিতেছে। এবং প্রাইস থাকতেছে স্টার্টিং মাত্র সাতান্ন হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি ষাট হাজার টাকা থেকে। এবং থার্টিন প্রো ম্যাক্স আমাদের হাতে একদম সময় নাই, এই জন্য যেহেতু এই ভিডিওটা আমরা কিন্তু ঢাকা ব্রাঞ্চ থেকে করতেছি, ঢাকা ব্রাঞ্চ নয়টায় ক্লোজ করতে হয়, অলরেডি নয়টা দশ বাজে, বাইরে থেকে বারবার এলান করতেছে, এই জন্য তাড়াহুড়া করতে হইতেছে। থার্টিন প্রো ম্যাক্স আমাদের কাছে one twenty eight G B starting থাকবে মাত্র ছেষট্টি হাজার টাকায়, two fifty one twenty eight G B এবং টু ফিফটি সিক্স জিবি মাত্র উনসত্তর উনসত্তর হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে। এবং ফোরটিন প্রো সব থেকে বেস্ট ফোন এবং বেটার ফোন ফোরটিন প্রো, যেটাতে কোনো রকম কোনো ইস্যু নাই। ফোরটিন প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে কুষ্টিয়াবাসীর জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আশি হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে।
কুষ্টিয়াবাসীর জন্য আরও এক হাজার টাকা কমে দিলাম, উনআশি হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে কুষ্টিয়ার জন্য। সেই সাথে আইফোন সিক্সটিন, ফিফটিন প্লাস ভরপুর স্টক আছে আমাদের কাছে। আমি মনে হয় আপনাদেরকে ফিফটিন ষোলো প্রো এবং ষোলো প্রো ম্যাক্স এবং ফিফটিন প্রো ম্যাক্সের প্রাইসটা দেই নাই নতুন ফোনের। আমাদের কাছে ষোলো pro one twenty eight G B Singapore version পাবেন মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায়, ইউএসএ ভার্সন পাবেন এক লক্ষ চব্বিশ হাজার টাকায়। এবং আমাদের কাছে sixteen pro max two fifty six G B U S A version পাবেন মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় এবং অস্ট্রেলিয়া ভার্সন পাবেন মাত্র এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকায় এবং সিঙ্গাপুর ভার্সন পাবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়। এমন প্রাইস প্রাইস কুষ্টিয়াতে এর আগে হয় না ইনশাল্লাহ। সেই সাথে আমাদের কাছে ফুল বক্স সহ অনেক প্রোডাক্ট আছে। কুষ্টিয়াবাসীর জন্য আমরা হিউজ স্টক অ্যাভেলেবেল করতেছি, যেহেতু শুধু আইফোন বিক্রি করি এবং স্টক আমাদের ভরপুর, সেই সাথে বিশাল বড় একটা শপ, আপনারা অ্যাভেলেবেল পাবেন সবগুলা মডেল। কুষ্টিয়াতে কোনো শপেই এতগুলো আইফোন পাবেন না, আমাদের স্টকে যতগুলো আইফোন পাবেন। সেই সাথে আমরা তো আপনাদেরকে বিশাল বড় ডিসকাউন্ট অফার দিতেছি ইনশাল্লাহ, সেই সাথে ডিসপ্লে, মাদারবোর্ড, ব্যাটারি গ্যারান্টিও দিতেছি। এমন অফার শুধুমাত্র বুধবার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে দিতেছি। এই যে জিনিসটা, এটা কিন্তু নেয়ার জন্য আপনাকে অবশ্যই আগে আগে আসতে হবে, বিকেলে আসলে কেউ পাবেন না। আর আমরা সময়ের কারণে সবগুলার প্রাইস অ্যানাউন্স করতে পারি নাই, তবে এটুকু গ্যারান্টি দিলাম কুষ্টিয়াতে এর আগে কখনোই কোনো ফোনের প্রাইস এমন হয় নাই, এমন প্রাইস আমরা করবো ইনশাল্লাহ। শুধু প্রাইস ভালো করা সম্ভব না যদি প্রোডাক্ট ভালো না হয়। আমরা কিন্তু আপনাকে ভালো প্রোডাক্ট এবং ভালো প্রাইস দুইটা করতেছি ইনশাল্লাহ। কুষ্টিয়াতে এমন কোয়ালিটির প্রোডাক্টও হয়তো সবখানে নাই, আমরা যেই কোয়ালিটি নিয়ে আপনাদেরকে সার্ভিস দিব ইনশাল্লাহ। ভালো থাকবেন, দেখা হচ্ছে গ্র্যান্ড লঞ্চিংয়ের আপনাদের দুপুর বারোটা থেকে আমাদের গ্র্যান্ড লঞ্চিং হবে এবং তখন থেকে আমাদের সেল শুরু হয়ে যাবে। তবে আপনারা একটু আগে আগে আসার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।